Hello friends, welcome back to our channel. তো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি কেদারনাথের ট্রিপে। তো আমরা এখন রেডি হয়ে গেছি। তো তোমাদের দেখিয়ে দিই। দেখো তোমাদের দাদা ভাই এখন ব্যাগ গুছাচ্ছে। তো আমাদের ব্যাগ লাগেজ সব রেডি।
চলো কমপ্লিট,
দেখো দাদা ভাইয়ের লুকটা জাস্ট দেখো। আমাদের দুটো একটা লাগেজ হয়েছে, এই একটা আর ওই একটা ব্যাগ হয়েছে, আর এই দুটো আমাদের কাছে থাকবে সব সময়, সেই জন্য। তো চলো আমরা রেডি হয়ে গেছি। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে বাইরে। আমরা তিনজনে যাচ্ছি। তো ওর একটা ফ্রেন্ড যাচ্ছে আর আমরা দুজন।
চলো টাটা, গাড়িতে উঠে দেখা হবে।
তো চলো গাড়িতে দেখা হচ্ছে, টাটা। তো আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। আমাদের সাথে একটা দাদা আছে, তো সেও যাচ্ছে, বলেছিলাম যে আমাদের সাথে যাচ্ছে। আর আমরা এই দুজন, আমরা তিনজনেই যাচ্ছি।
মানে আজকে এত গরম, মারাত্মক গরম, আমাদের অবস্থা দেখো, সবার তিনজনেরই অবস্থা দেখো কি অবস্থা হচ্ছে।
তো এখন টোটোটা চলছে বলে তাও একটুখানি হাওয়া লাগছে, তাও গরম।
পলাশ কেমন লাগছে? কেমন লাগছে ভাই? বৃষ্টি একদম পুরো অবস্থা খারাপ।
তো ফ্রেন্ডস, দেখতে দেখতেই আমরা হাওড়া স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো দেখো এটা হাওড়ার ব্রিজ, সবারই ভালো লাগে বেশ এখানে আসলেই মনটা একটা অন্যরকম হয়ে যায়। আর দেখো হাওড়ার ব্রিজের লাইটিংটা কি সুন্দর লাগছে, আর কত জ্যাম বাবা।
সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমাদের ট্রেন হচ্ছে 8:25-এ। এখনো ট্রেন আসেনি। ট্রেন আসলে আমরা ট্রেনে উঠবো। তো এখানে কিছু খাওয়া দাওয়া করবো, আমার ভীষণ খিদে পেয়েছে। জানি না তোমরা ভয়েস ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা। তো দেখো পুরো স্টেশনটা পুরো একদম জমজমাট।
তো সামনেই দেখো তোমাদের দাদাভাই আর দাদাভাইয়ের ফ্রেন্ড এগিয়ে যাচ্ছে, আর আমি যাচ্ছি পিছনে পিছনে। দুজনের কত খাটনি হচ্ছে, দুজন দুটো ব্যাগ বয়ে বয়ে নিয়ে যাচ্ছে। আর আমার তো কোনো ব্যাপারই না, আমি ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো আমাকে, আমি একদমই ফ্রি মাইন্ডে ভিডিও করতে করতে যাচ্ছি, কোনো প্রবলেমই নেই আমার, কোনো বইতেই হচ্ছে না। তো ফাইনালি আমাদের কামরাটা খুঁজে পাওয়া গেল। তো আমরা এখন লাগেজ নিয়ে ভিতরে ঢুকে যাচ্ছি। তো দেখি কেমন ট্রেনের ভিতরটা, চলো দেখা যাক। ঠিক টয়লেটের পাশ থেকেই ঢুকছি আমরা। সামনে এগিয়ে যাচ্ছি, এখন কোথায় সিট তো জানি না, সিটটা খুঁজলাম।
এ তো খুব মজাই আছে পলাশ। পলাশ সবসময় মজা করতে ভালোবাসে, তো সবসময় হাসি খুশি আর মজার মধ্যে থাকে। দেখো রুটিগুলো খুলছে, দেখো রুটি আর আলু কষা।
মিষ্টি লাড্ডু সেটা বল।
ও লাড্ডু আছে না?
তো ফ্রেন্ডস, এবারে আমাদের খাওয়া দাওয়া হবে, রাতে ডিনারটা কমপ্লিট হবে, দিয়ে কালকে সকালে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকে আর এত ঘুম পাচ্ছে কি বলবো।